নোটিস না দিয়ে কোনো ভোটারের নাম বাদ দেয়া হবে না বিহারে। গত শনিবার supreme court এ হলফনামা দিয়ে আশ্বস্ত করল জাতীয় নির্বাচন কমিশন। কমিশনের হলফনামায় বলা হয়েছে, বিহার রাজ্যের ভোটার তালিকায় থাকা ভোটারদের নাম বাদ দেওয়ার আগে নোটিশ ধরানো হবে। সেখানে উল্লেখ থাকবে কী কারণে ওই নাম বাদ দেওয়া হচ্ছে। হলফনামায় এও বলা হয়েছে যে সাধারণ ন্যায় বিচারের নীতি মেনেই ভোটার তালিকা থেকে নাম বাদ গিয়েছে এমন কেউ কমিশনকে নিজেদের বক্তব্য জানাতে পারবেন এবং নিজের দাবির সপক্ষে প্রয়োজনীয় নথি জমা দিতে পারবেন। নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। চলতি বছরের ডিসেম্বর মাসে বিহারে বিধানসভা নির্বাচন হওয়ার কথা। তার আগে সে রাজ্যে ভোটার তালিকা সংশোধনের জন্য বিশেষ নিবিড় সমীক্ষা বা এসআইআর চালাচ্ছে জাতীয় নির্বাচন কমিশন। পয়লা জুলাই থেকে পঁচিশে জুলাই পর্যন্ত ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের জন্য ইনিউমেরেশন ফর্ম ফিল আপ করতে হয়েছে বিহারের প্রত্যেক ভোটারকে। গত পয়লা আগস্ট একটি খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে তারা। এই প্রসঙ্গে উল্লেখ্য, বিহারে দু হাজার চব্বিশ সালের ভোটার তালিকা অনুসারে মোট ভোটারের সংখ্যা ছিল সাত কোটি উননব্বই লক্ষ। ওই তালিকা থেকে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে। এর মধ্যে একুশ লক্ষ মৃত ভোটার, ছত্রিশ লক্ষ ভোটার তাদের পুরানো ঠিকানা ছেড়ে চলে গিয়েছেন। অনেকের সঙ্গে যোগাযোগ করা যায়নি। সাত লক্ষ এমন ভোটার রয়েছেন যাদের একাধিক ভোটার তালিকায় নাম রয়েছে, ফলে তারা বাদ পড়েছেন। এই নিয়ে মামলাও হয়েছে supreme court এ। গত ছয়ই আগস্টের শুনানিতে অন্যতম মামলাকারী পক্ষ অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস বা এডিআর এর তরফে অভিযোগ করা হয়, পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম স্বচ্ছতার সঙ্গে বাদ দেওয়া হয়নি। কী কারণে ওই ভোটারদের নাম বাদ দেওয়া হলো তাও স্পষ্ট করে বলেনি নির্বাচন কমিশন, এমনই অভিযোগ করেছে এডিআর এর আইনজীবী। শীর্ষ আদালতে আইনজীবী জানান, খসড়া ভোটার তালিকার পূর্ণাঙ্গ প্রতিলিপি সব রাজনৈতিক দলকে দেয়া হয়নি। বুথ স্তরের নির্বাচনী আধিকারিক বা বিএলওরাও যথাযথ নথি যাচাই করার আগেই ভোটার তালিকা থেকে নাম বাদ গিয়েছে বলেই দাবি করা হয়। তারপরেই এই বিষয়ে কমিশনের কাছে ব্যাখ্যা চায় বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি উজ্জ্বল ভূঁইয়া এবং বিচারপতি এন কে সিং এর ডিভিশন বেঞ্চ। supreme court এ ওঠা অভিযোগের জবাব দিয়ে কমিশন হলফনামা দিয়ে জানিয়েছে যে যাতে বৈধ কোনো ভোটারের নাম বাদ না যায় তার জন্য সম্ভাব্য সব ধরনের পদক্ষেপ করা হয়েছে। দশ দফায় নথি যাচাইয়ের কাজ হয়েছে। গোটা প্রক্রিয়ায় রাজনৈতিক দলগুলিকেও সামিল করা হয়েছিল বলে জানিয়েছে নির্বাচন কমিশন। তাছাড়া মামলাকারী পক্ষের অভিযোগ খারিজ করে নির্বাচন কমিশন জানিয়েছে, বিএলওরা ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ইনিউমেরেশন ফর্ম সংগ্রহ করেছেন। যাদের কাছ থেকে ফর্ম পাওয়া যায়নি তাদের নাম পাঠানো হয়েছে বুথ স্তরের এজেন্ট এবং স্বীকৃত রাজনৈতিক দলগুলির কাছে।
বিশে জুলাই নামের তালিকা দেওয়ার পরে পয়লা আগস্ট খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয় বলে জানিয়েছে নির্বাচন কমিশন। তালিকায় সংযোজন বা বিয়োজনের পর রাজনৈতিক দলগুলির প্রতিনিধিদের কাছে ফের নতুন তথ্য তুলে দেওয়া হবে বলেই জানিয়েছে নির্বাচন কমিশন। তো বন্ধুরা, আজকের আপডেটের এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারলেন যেসব ভোটারদের নাম তালিকা থেকে বাদ যাবে তাদের পুনরায় বাড়িতে নোটিশ পাঠাবে নির্বাচন কমিশন, কেন তাদের নাম বাদ দেওয়া হয়েছে এবং ওইসব ভোটার আরও একবার সুযোগ পাবে নিজেদের নাম ভোটার তালিকায় তোলার জন্য।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।